বছর মাইজ ভান্ডারির আমার দয়ালের হাতে হাত দেওয়া। আমাকে বলেছেন একটি ভান্ডারির গান যেন আমি গাই। ল্যাংটা বাবার গানের কথাও বলেছে, আমি গায়ে দিব না পরে মিউজিকে ভান্ডারির একটি গান গাই।
হ্যালো ভাই, সাউন্ড একটু রিভাব দিন, সাইড বোকাটা একটু রিভাব দিয়ে
আর রোহিত পাগল বাবার নামের একটি গান আছে, পরের আসরে গাওয়ার জন্য চেষ্টা করব। এটা র করে রাখছেন কেন দাদা? এটা আপনি এটা গেইনটা দিয়ে রিভাবটা করে রাখেন, তাহলে সাউন্ডটা মিক্সড হয়ে যাবে। হ্যালো, দেন গেইনটা দেন, গেইনটা কমান কেন, সাউন্ডটা সরে যায় কেন?
হ্যাঁ, এক জায়গায় থাকে না।
রিভাবটা দেন, রিভাবটা দেন, হল রিভাবটা দেন, একটু মিটার দিয়ে একটু হল রিভাবটা দেন, হল রিভাব, হল রিভাবটা দিলেই ভরাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হল রিভাবটা দেন, বড় হয়ে যাব।
দেন। হ্যালো হ্যালো, নাড়াবেন না, হ্যাঁ আরেকটু লাগবে, নাহলে আপনি প্রপারলি এটাকে ই করতে পারবেন, ম্যাচ করতে পারবেন না। হ্যালো, ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
এই এই
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান,
ভান্ডারে ভান্ডারি বাবা গোলাম রহমান,
ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গোলাম রহমান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
ভান্ডারে ভান্ডারে বাবা গোলাম রহমান, ভান্ডারে ভান্ডারি আমার শাহআলী বাবা যান, রহমতের ভান্ডার হইতে আমায় কর দান, রহমতের ভান্ডার হইতে আমায় কর দান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় কর দান, রহমতের ভান্ডার হইতে আমায় কর দান।
জপো হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
জপো হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
এই এই সাউন্ডটা বাড়ান, সাইড ভোকালটা বাড়ান, একটু বাড়ান। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
বাজা হারমোনিটা বাড়ান, হারমোনিটা বাড়ান।
হারমোনিয়ামটা একটু বাড়ান।
এই রহমতের ভান্ডার হইতে আমায় কর দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
আমার অন্য মনে আশা নাই ফেলুসা বাবা তোমায় চাই।
ওরে অন্য মনে আশা নাই দয়াল বাবা তোমায় চাই।
আমার অন্য মনে আশা নাই আমার রোহিত পাগল তোমায় চাই।
ও ফেলুসা বাবা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। বাবা হাসবি রাব্বি জালিল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া।
দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে আজ আমারে দিও না ফিরাইয়া।
আমি দরবারে পড়িয়া কান্দি মিনতি করিয়া, দোহাই লাগে ও ফেলুসা দিও না ফিরাইয়া।
ও ফেলুসা
আমি থাকবো নামের গোলাম হইয়া, চাই না প্রতিদান।
ও থাকবো নামের গোলাম হইয়া চাই না প্রতিদান।
আমার ফেলুসা বাবাই মাওলানা
ফেলুসা বাবাই মাওলানা,
করলো ভক্তের দিওয়ানা।
ও বাবাই করলে ভক্তের দিওয়ানা।
আমার মজিব ভান্ডারি মাওলানা
আমার মজিব শাহ বাবাই মাওলানা,
করলো ভক্তের দিওয়ানা।
ও বাবাই করলে ভক্তের দিওয়ানা। রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। এই তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
বাবা মক্কায় আর মদিনাতে, বাগদাদে আজমিরে।
ফেলুসা মক্কায় মদিনাতে, বাগদাদে আজমিরেতে।
ও বাবা শফি বাবা, গোলামি বাবা, মইনি বাবা, মজিবি বাবা, মজিবি বাবা, মাঝ ভান্ডারি বাবার বাবা মজিবি বাবা মঈনুদ্দিন হাসানি।
বাবা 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 ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা বাবা ও বাবা ও বাবা মক্কায় মদিনাতে, বাগদাদে আজমিরেতে।
মক্কায় আর মদিনাতে, বাগদাদে আজমিরেতে। ও বাবা মক্কায় আর মদিনাতে, বাগদাদে আজমিরেতে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে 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 ও জপ হাসবি রাব্বি
জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ।
জপ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি তোমার পোষা পাখি, তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া মজিবি নাম ধরিয়া ডাকি।
ওরে আমি তোমার পোষা পাখি তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া বাবা তাই তোমারে ডাকি।
আমি তোমার পোষা পাখি, তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া ফেলুসা নাম ধরিয়া ডাকি। তুমি ভক্তের দিও না ফাঁকি, দুই কুলের সুলতান।
ও ভক্তের দিওয়ানা ফাঁকি দুই কুলের সুলতান।
আমার মহজিবী বাবাই মাওলানা,
ওরে মজিদ বাবাই মাওলানা,
আমার রোহিত পাগল মাওলানা,
আমার ফেলুসা বাবাই মাওলানা,
ফেলুসা করলো ভক্তের দিওয়ানা।
ওই করলে ভক্তের দিওয়ানা,
ফেলুসা বাবাই মাওলানা,
আমার ফেলুসা বাবাই মাওলানা,
রোহিত করলো ভক্তের দিওয়ানা।
ও বাবাই করলে ভক্তের দিওয়ানা,
তুমি ভক্তের দিও না ফাঁকি দুই কুলের সুলতান,
ওই ভক্তের দিওয়ানা ফাঁকি দুই কুলের সুলতান।
তুমি ভক্তের দিও না ফাঁকি দুই কুলের সুলতান।
এই আল্লাহ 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 আল্লাহ।
তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো। ও জপ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গাই,
ওয়াজাবু হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
এ এ বড় করে গান, বড় করে গান। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সবরা এই
ভান্ডারি ভান্ডারি,
ও ফেলুসা বাবা, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
তুমি আমার দিলপতি, তুমি ছাড়া নাই গতি।
তুমি আমার দিল পথি, তুমি ছাড়া নাই গতি।
ফেলুসা তুমি আমার দিলপতি, তুমি ছাড়া নাই গতি।
এ ও বাবা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, আমার কি গো হয় না চাওয়া ফেলুসার দরবারে।
ওরে চাইতে জানলে রয় না কাঙালে ভব সংসারে, আমার প্রতি হয় না দয়া তোমারই দরবারে।
চাইতে জানলে রয় না কাঙ্গাল হই ভব সংসারে, আমার কি গো হয় না চাওয়া তোমারই দরবারে।
ও ফেলুসা বাবা,
চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, আমার কি গো হয় না চাওয়া ভান্ডারির দরবারে। আমি বিনয় করি নত শিরে হইও না পাষাণ,
ওই বিনয় করে না তো শিরে হইও না পাশা,
আমি বিনয় করি নত শিরে হইও না পাষাণ, আমি বিনয় করি নত গো শিরে হইও না পাষাণ। ওই আমি বিনয় করি নত শিরে হইও না পাষাণ। ও তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ভান্ডারি ভান্ডারি বল ফেলুসার নাম বল,
রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।
দয়া করো দয়াল চান কান্দে তোমার আশেকান।
ওই দয়া করে দয়াল চান কান্দে।